দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি একটা আজকে দুধের গরু না, প্রেগনেন্ট গরু, অবশ্যই 7 মাস পার হয়ে 8 মাস চলতেছে, ভালো মানের একটা ভালো একটা মুন্ডি, জার্সি মুন্ডি যেটা বলে, এই মুন্ডি গরু একটা প্যাকেজ দিচ্ছি, জার্সি মুন্ডি, জার্সি মুন্ডির একটা প্যাকেজ দিচ্ছি। এটা হলো বয়স কয় দাঁত সেটা দেখি, পান্ডু এদিকে আয়। দাঁত গেলা দেখি। আরে আরে বাপ, পারবি না, পারবি না। দর্শক ডাক দিতে পারবি না। দর্শক কয় দাঁত এটা আমি বলতে পারবো না, কারণ দাঁত খুলে যাচ্ছে না, কয় দাঁত এটা বলা যাবে না। কিন্তু বাচ্চা 1 নম্বর বাচ্চা হয়েছে, এটা যদি 2 নম্বর বাচ্চা হবে, হয় 4 দাঁত কি 6 দাঁত হবে, বুঝছেন? একদম বিগ, একদম খুব একটা ভালো ভালো সামের একটা গরু, মুন্ডি একটা গরু, লাল সাদা মুন্ডি। দেখছেন মুন্ডিটা খুব একটা ফার্স্ট ক্লাস জার্সি, একদম এই দেখেন, দেখছেন মাথার মডেলটা দেখছেন, ফার্স্ট ক্লাস একটা মুন্ডি গরু, ফার্স্ট ক্লাস একটা মুন্ডি গরু। হাত পা চারটা দেখেন, দেখছেন খুর চারটা দেখছেন, দেখছেন খুব সুন্দর একটা মানের একটা মুন্ডি। গাভিন চলতেছে 7 প্লাস, মানে 8 পড়ছে, মানে এখন ফুললি 2 মাস বাকি আছে। 2 মাসের জায়গায় যদি 60 দিনের জায়গায় 61 দিন যদি গরু খাওয়া লাগে, তাহলে পান্ডু বাকি খাবার টাকা দিয়ে দিবে। কি পান্ডু দিবি কি না?
হ্যাঁ দিব।
তা বলে দিচ্ছি দর্শক দিকে, মানে 60 দিনের জায়গায় যদি বাছুর 61 দিনে যায় হয়, তাহলে 61 দিনের মানে একদিনের খাওয়ার টাকা তুই দিয়ে দিবি।
খাওয়ার খরচ আমি দিয়ে দিব।
এটা সাক্ষী থাকলো কিন্তু ভিডিওর সামনে, তোকে কিন্তু সবাই চিনে কম বেশি,
আমি দিয়ে দিব। হ্যাঁ। হ্যাঁ চিনে, আমি তো ভাইরাল।
তুই তো ভাইরাল নাকি? এই যে পান্ডু বলে ভাইরাল, তে পান্ডু বলে দিল যে ভাইরাল। এই দেখেন গলায় ঝুল দেখেন, মাথাটা দেখেন ওর, দেখছেন মাথার মডেলটা দেখছেন কত সুন্দর মডেল। গরু কাকে বলে সেই গরু। এই গরুটা আজকে এমন টাকায় দিব, এই মুন্ডি গরুটা যদি থাকতো, গরুটার দুধ ছিল আপনার 15-16, 15-16 ফার্স্ট ইলেকট্রিশিয়ানের দুধ ছিল। এবার আশা করি বেশি হবে, আমি 15-16 গ্যারান্টি দিলাম জান। তো এই মুন্ডিটা যদি থাকে 25 কেজি দুধ করে বিক্রি করবে বড় খামার গেলাতে, ডিজাইন লাগাই দিবে। ও শোনেন তাহলে একটা তাহলে গল্প কই তাহলে আপনার থেকে, বাস্তব গল্প, যে আমাদের দিনাজপুরের একটা লোক এই মেহেন্দি করে দেখাচ্ছে, তাই আমাকে বলছে তুমি, আমি গরু তো কিনতে গেলাম এক জায়গায়, নাম বলতেছি না খামারটাতে, মানে মোটামুটি বড় সড়োই খামার।
তে ওই খামারে গরুটা দেখতে যা গেছি, এখন আমার পাশাপাশি আরেকজনের দাম করছে, মানে একটা গরু তিনজন চয়েস করতেছে, তিনজন চয়েস করলে এখন করছে ওর বাড়ি অমুক জায়গায়, ওর বাড়ি অমুক জায়গায়, ওর বাড়ি অমুক জায়গায়, কিন্তু বাড়ি দুইজনকার বাড়ি ওই খামারের আশেপাশে। অত কিন্তু নাটক এটা সাজাইছে, মানে ওর বাড়ি মনে করেন ধরেন এখান থেকে অত দূর, আরেকজন বাড়ি অত দূর, আর আরেকজন বাড়ি হলো কুমিল্লা। এখন মনে করেন দুই তিনটা বাড়ি, এখন যেটা কাছাকাছি বাড়ি এরা কিন্তু গরু কিনবে না। এরা কি করলো, ওই খামার আলারের মানে লোক কিন্তু কাস্টমার সাজাই দিল। সাজাই দিয়ে ওই যখন মনে করেন কুমিল্লার লোকটা গরুটা পছন্দ করতেছে, তো করছে ভাই ওই গরুটা তো আমিও নিতে যাচ্ছি। এখন আরেকজন করছে ভাই ওই গরুটা তো আমিও নিয়ে যাচ্ছি, মানে অত সাজাই দিল, মানে দুটা কাস্টমার সাজাই দিল, কুমিল্লার লোক একটা, কিন্তু নেনেওয়ালা তিনটা না, নেনেওয়ালা একটাই। সাজাই দিয়ে ওকে কিন্তু গরুটা দিয়ে দিল। কি দিয়ে দিল? 2 লাখের গরু 2,80,000-এ বাস দিয়ে একটা গরু টুপি পরাই দিল, দিয়ে খালি বললো যে আমি বলে দিছি দুধ এতগুলো হবে, দুধও হলো না, জ্বালা বাছুর নিয়ে গেলো, যাইতে যেতে বাছুর মারা গেল। কি বলছেন? মানে ওই শেষ। একজন তো বিদেশ থেকে একজন আমাকে এখনো ফোন টোন দেয়, দিয়ে করছে তুই ভাই আমি এই মানে বড় খামারে গরু নিতে যায়, বেশি দামে গরু কিনতে যায়, আমি শেষ হয়ে গেলাম, 18 লাখ টাকা লস খাইছে। তাই আমি দর্শকদের বলতেছি এরকম ফাঁদে বলবেন না, আপনারা সবসময় জিনিস ভালো সস্তা রেটে কিনবেন, বাজার হিসাবে কিনবেন। এখন গরুর বাজার অনেক কম, এই সস্তা রেটে আমি যে গরুটা দিচ্ছি, এই গরুটার মাংস কম বেশি 5 মণ আছে, 5 মণের উপরে হবে, 5 মণ ধরেন, 5 মণ মাংস হবে। আর 7 মাস 8.5 মাসের কনসেপ্ট চলছে, দুধ ছিল 15-16 লিটার, মুন্ডি গরু 4 দাঁত বয়স, কথা বুঝিয়েন, মুন্ডি গরু চাই কালারটা ঢুকে দিচ্ছে বাস্তলে, মুন্ডি গরু 4 দাঁত বয়স, গরুটা খুব একটা ফার্স্ট ক্লাস গরু। এখন গরুটা এখন এদিকে আসে, বাট তোলা এখন দেখেন আপনারা, এই দেখেন, দেখছেন বাট তোলা দেখছেন, গোটা বাট তোলা দেখেন, সুন্দর একটা ফার্স্ট ক্লাস একটা মুন্ডি গরু, গোটা তোলা বাট খুব এত খুব খুব সুন্দর গরুটা দেখছেন, দেখেন এত কাছে যান, এত সুন্দর তোলা বাট, কি বুঝছেন? তো এই গরুটা যদি আমি এখন বেচতে চাই, এই গরুটা এই ক্ষেত্রে বেচবো, গরুটা 2 মাস ধরেন সময় আছে, 2 মাসে একটা লোক গরু নিয়ে গেলে বরং 10-10 20 হাজার টাকা খরচ আছে। তো 20,000 টাকা খরচ হলে ওনাকে একটা দেখতে হবে। তো এই গরুটা আমার মনে করেন 2 লাখ টাকা, 2.25 লাখ টাকা গরুটা বিক্রি হবে কিনা, তো এই ভেঙে গরুটা কিনতে হবে। তাহলে এখন গরুটা আমার কত কিনতে হবে? এখন যে টাকা আমি গরুটা দিচ্ছি, আমার কাছে যদি গরুটা থাকে, আমার কাছে মনে করেন আপনার 6 6 12,000 টাকা খরচ হবে। 6 6 12,000 টাকা যদি আমি গরুটা খরচ করি, গরুটা আমি কিন্তু বাচ্চা অলরেডি বাড়ি করতে পারবো। তখন আমার গরুটা বিক্রি হবে 200-র উপরে, 210, 20, 30 বিক্রি হবে। এখন যেহেতু আমি গাব গরু কিনলে একটু হালকা টাকা কিনতে লাগে, সেক্ষেত্রে এই গরুটার দাম পড়বে 1,49,000 টাকা, মানে 1.5 লক্ষ টাকারও নিচে। গরুটা মানে 1.5 লক্ষ টাকারও নিচে গরুটার দাম পড়বে, 1.5 লক্ষ টাকারও নিচে দাম পড়বে গরুটা, গরুটার দাম পড়বে 1,49,000 টাকা, 1.5 লক্ষ টাকা ভাঙে। এই গরুটা যদি আপনি অন্য জায়গায় নিতে চান, এই গরুটা যেখানে নিতে যান, আমি চ্যালেঞ্জ করে দিলাম, এই গরুটা 2.5 লাখ টাকা দাম যাবে। আর গরুর বাজার কমে গেছে, গরু সস্তা, দেখে শুনে গরু কিনবেন, গরুর দাম অনেক কম। আমি আপনাদের ভালো, আমি যখন সস্তা তখন সস্তা বলি, যখন মহঙ্গা তখন মহঙ্গা বলি। তো গরুর দাম অনেক কম। এই গরুটা অনলি 1.5 লক্ষ নয়, 1,49,000। 1,49,000, 4 দাঁত বয়স, মুন্ডি একটা, 8 মাসের গাব। তো আজকের এই পর্যন্ত। দিনাজপুর তুহিন টিভির সাথে থাকবেন সবসময়, সস্তা রেটে গরু দিবা। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আমি কোনদিন বলিনি যে দর্শকদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হন। আমার চ্যানেলে দেখে আপনারা গরু কিনবেন, আশা করি আপনারা ঠকবেন না, জিতবেন। আমার চ্যানেলটা টালি করে আপনি জিতবেন। আর আমি কোনো জুম টুম কোনো ভিডিও না, কোনো ক্যামেরা ভিডিও না, কোনো উঁচা জায়গায় ডোঙায় বাঁধে ভিডিও না, পরিষ্কার আলাপ বলে দিচ্ছি। এই উঁচা করে বাঁধে দিবে, ডোগায় ভিতরে পেঁচ পেঁচ দিয়ে ক্যামেরাটা গরুর কাছে নিয়ে যাবে। এই যে মনে করেন, এই দেখেন ক্যামেরাটা আরও কাছে নিয়ে আসুক, দেখেন গরুটা কত বড় লাগতেছে, দেখছেন? এরকম করে জুম করে আমার গরু ভিডিও না, একদম হাত পাটা সুন্দর করে। আর গরুর পিঠটা দেখেন আপনি, গরুর পিঠটা দেখছেন, গরুর জাত কাকে বলে দেখেন। তো এই গরুটা যদি কোনো দর্শক যদি নিতে চান, 1,49,000 টাকা, 1.5 লক্ষ টাকার নিচে। দেখেন ফার্স্ট কালার একটা মুন্ডি গরু। তো এই পর্যন্ত দিনাজপুর তুহিন টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।